পূজা শেষ হয়ে গেল, এবারে সেদ্ধ তরকারি খাইটি। কেন যেন পূজাতে কত রিচ খাবার খাইছি, বাপরে বাপ। রিচ খাবার মানে কি, সেই মাংস বলো, পোলাও বলো, বিরিয়ানি বলো, চাউমিন বলো, চিলি চিকেন বলো, ওহ রোল বলো, যা পাচ্ছি তাই খাইছি। ওই জন্য আজকে ভাবছি আজকে রান্না করবো নি, পুরা সেদ্ধ তরকারি খাওয়াবো সবাইকে। এমনিও সবাই হেজেইছে, বলে কি হ্যাঁ সেদ্ধ তরকারিই করো, ভাত আর সেদ্ধ তরকারি দিয়ে ও আজকে খাবারটা জমে যাবে। এটা ভেবেই মন থেকে আনন্দ লাগছে। কত রকম সবজি দেখছো, পুরো এক কড়া মতন সবজি হয়েছে, যদিও এটা কড়া নয় গামলা, কিন্তু তবুও বলবো যে এক গামলা মতন সবজি লিচি, পুরো সব রকম সবজি ছিল, সব রকম সবজি নিয়ে নিচ্ছি। এক চামচ নুন দিচ্ছি আর হাফ চামচ খাবার সোডা দিচ্ছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর হচ্ছে খেতেও ভালো লাগে। জানিনি, এটা আমিও দেখছি ভিডিওতে দিতে, দেওয়ার পরে নি বানানোর পরে সবাই নাম করছে, বলছে বা কী সুন্দর খেতে লাগে তো। তারপরে এই যে মৌরি, লঙ্কা, আদা, এইটুকুই মশলা লাগে, আর কিচ্ছু লাগেনি। মানে পেট ঠান্ডাও হবে, মন ঠান্ডাও হবে, তেল কমও খাওয়া হবে। সেদ্ধ তরকারি খেতে তো খুব টেস্ট লাগে না, যারা জানো তারা তো বুঝতেই পারবে যে ও বাবা সেদ্ধ তরকারি সত্যিই খুব ভালো লাগে। তো এই যে দেখো বেশিক্ষণ টাইম লাগেনি, দু দশ মিনিটের মধ্যেই দেখছি যে পুরো সিদ্ধ হয়ে গেছে। তোমরা আবার জিজ্ঞেস করতে পারো যে আমি কত রকম সবজি দিয়েছি, সে আমি বলে দেবো কী আছে। ওই তো ঘরে লাউ ডোকা ছিল, লাউ ডোকা দিচ্ছি, তারপরে হচ্ছে বেগুন দিচ্ছি, কুঁদরি দিচ্ছি, ঝিঙে দিচ্ছি, তারপরে হচ্ছে তোমার সজনে ডাঁটাও দিচ্ছি, বেগুন দিয়েছি ওটা তো বললাম, টমেটো দিচ্ছি এখন, মানে মোটামুটি যা ঘরে কুঁদরিও ছিল দিচ্ছি, মানে যা ছিল সব মোটামুটি দিচ্ছি, অল্প অল্প করে সব সবজি দিচ্ছি, তার সাথে আলুটাও দিচ্ছি। এইখানে এবারে এই ছোঁক লাগানোর জন্য পাঁচ ফুটন আর ওই যে মশলাটা বাটেছিলাম না, ওই বাটা মশলা এক চামচ, টমেটো আর হচ্ছে কারি পাতা, তেল আর পাঁচ ফুটন আর অল্প হিং, এই কটা জিনিস দিয়ে এই যে লোহার সসপ্যানটা দেখছো নি, ছোট্ট বাটির মতন, এর মধ্যে মশলাটা কষতে খুব ভালোই লাগছিলো। কী বলবো, মোর তো খুব পছন্দের একটা সসপ্যান, এই প্রথম পূজাতে লিছি, তাই ভাবলাম এর মধ্যেই মশলা কষে জল ঢেলে তবে রান্না করব। তাই এটার মধ্যেই রান্না করতে লেগেছি। তাই ভাবলাম এটাও শেয়ার করা হয়ে যাবে আমার বন্ধুদের সাথে, যে কেমন লাগলো জিনিসটা বলো দেখি। কি সুন্দর নি মশলা, বেশ দেখো কি সুন্দর মিহি হয়ে একদম কি সুন্দর মশলা কষা হয়ে যায় যে।
তারপরে এই মশলার জলটা এবারে ঢেলে দিলেই ব্যাস, এই মশলাটুকুই লাগবে, বেশি কিছু লাগেনি। তোমরাই বলো, সেদ্ধ তরকারিতে বেশি তেলও লাগলো নি, কিছু না, নুন হলুদ কিচ্ছু লাগলো নি, শুধু এই মশলা দিয়েই কিন্তু রান্না হয়ে গেল। এত সুন্দর রান্না হয়ে গেল কি বলবো। হলুদ ফলুদ দিলে তরকারিতে কালার চাইলে তোমরা করতেই পারো, আমি অত কালারের দিকে ধ্যান দিইনি। আমি বলছি ভাবছি যে আজকে সেদ্ধ মানে সেদ্ধ, এই অল্প কিছু দিয়েই রান্না করছি। খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে নি তোমাদের কি বলবো, খুব সুন্দর। হ্যাঁ, তোমরা চাইলে এই যখনই হচ্ছে সেদ্ধ হয়ে যাবে নি তখন গ্যাস অফ করে দিবে। আমি তো আরও বেশিক্ষণ গ্যাস জ্বালিয়ে রেখেছিলাম, তাই আমার সবজিগুলো নি ওই রকম হয়েছে, মানে গলে গলে গেছে। তা সেই জন্য ওই যদি গোটা গোটা চাও তাহলে হচ্ছে তোমরা একটু আগে থেকে গ্যাসটা বন্ধ করে দিবে, তারপরে ছোঁক লাগিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। আর ডাঁটাগুলোও গোটা গোটা থাকবে যদি ডাঁটাগুলো ভেজে দাও। আমি তো কোনো কিছু তেল টেল ব্যবহার করিনি, তাই আমার এরকম রান্না হয়েছে। তোমরা বলো, যদি ভালো লাগে তাহলে লাইক করো, তাহলেই হবে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।